মাছের মাথা এইভাবে রান্না করলে সবাই চেটে পুটে খাবে, আর যারা একেবারেই মাছের মাথা পছন্দ করে না তারাও খুব মজা করে খাবে। একটি বড় সাইজের মাথা নিয়েছি, মাথাটিকে জলে সেদ্ধ করে দিয়ে দিচ্ছি। সাথে দিয়েছি একটি পেঁয়াজ, একটি টমেটো, দুটো শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই স্বাদ মতো দেবে, তবে ঝাল একটু বেশি খেতে চাইলে লঙ্কার মাপটা বাড়িয়ে দেবে। তবে একটু ঝাল ঝালই এই রেসিপিটা ভালো লাগে খেতে। ফুটন্ত গরম পানিতে মাছের মাথা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। গরম আছে তা একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ভেঙে দিচ্ছি, চাইলে হাত দিয়েও ভাঙা যেতে পারে। সেদ্ধ করে রাখা মাছের মাথা ঠিক এইভাবে ঝুরি করে ভেঙে দিতে হবে। মশলার জন্য নিচ্ছি সেদ্ধ করে রাখা দুটো শুকনো লঙ্কা, সাথে দিচ্ছি রসুন আর আদা। দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। আর এই জিরা গুঁড়োর ভিতরে আমার গরম মশলার গুঁড়ো আছে, তাই এখানে আলাদাভাবে গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি না। হালকা জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে। কড়াইতে দিলাম সর্ষের তেল। এরপর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ একটু লাল হয়ে এসেছে, এবার বেটে রাখা মশলাটা দিচ্ছি। আর এই বেটে রাখা মশলার ভেতরে আমি কিন্তু সেদ্ধ করে রাখা টমেটো বেটে নিয়েছি। গরম তেলের ওপরে মশলাটা এবার ছেড়ে দিচ্ছি। সর্ষের তেলের ওপর পেঁয়াজ খুব লাল করে ভেজে নেওয়ার পর এবার বাটা মশলা দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। এই বাটা মশলার ভেতরে সব মশলা দেওয়া হয়ে গেছে, বাড়তি আর মশলা দেব না। এবার দিচ্ছি সিদ্ধ করে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে মশলার ভেতরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে আরও দু এক মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ওপর থেকে দিচ্ছি জল, সামান্য করেই জল দিতে হবে। গ্রেভিটা খুব গাঢ় গাঢ় হবে, গায়ে মাখা হলে খেতে বেশি ভালো হবে। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় এক থেকে দুই মিনিট মতো। মাঝে অবশ্যই একবার নাড়িয়ে দিতে হবে। মাছের মাথা চচ্চড়ি পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। চাইলে ওপর থেকে ধনিয়া পাতার কুচি দেওয়া যেতে পারে। একই রকম মাছের মাথা খেয়ে যারা একেবারে একঘেয়ে হয়ে যাচ্ছে, আশা করি তাদের জন্য এই ভিডিওটি অনেকটা ভালো লাগবে। আর রান্নাটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে।